কালকে আসবে? আচ্ছা ঠিক আছে, খুব মজা হবে। ঠিক আছে। এত ভালোভাবে কার সাথে কথা বলছি? নিশ্চয়ই বাপের বাড়ির লোক হবে। দাঁড়া, বাপের বাড়ির লোককে ডেকে ভালো মন্দ খাওয়ানো বার করছি। মা ডাকছিলেন? শোনো বৌমা, আমার পেটটা না বড্ড খারাপ করেছে বুঝলে, কালকে শুধু শুক্তো আর ভাত করবে। কিন্তু মা কালকে তো কোনো কালকে না, ও মা গো পেটটা বড্ড ব্যথা বুঝলে, শুধু শুক্তো আর ভাত। মা কালকে তো বাড়িতে কে আসবে না, কেউ আসবে না, যেই আসুক শুক্তো আর ভাত হবে ব্যাস। খুব জোর গেলে কাঁচকলা সেদ্ধ, আর কিছু না। ঠিক আছে।
One day later.
মা এ কি মা তুই তো আসবে একটা ফোন করে আসবি না? এই বাবা কি শুক্তো ভাত রান্না করেছি, তুই খাবি কি দিয়ে মা? তুমি শুধু শুক্তো আর ভাত রান্না করেছো মা, আমি খাবো কি দিয়ে এখন? আমি তো কালকে বৌদিকে বলেছিলাম ফোন করে যে আমি আজকে আসছি। মা আপনাকে তো আমি কতবার কালকে বলতে গেলাম যে ননদিনী আসবে, আপনি তো আমাকে বলতেই দিলেন না। আপনি তো বললেন শুক্তো আর ভাত রান্না করতে। আরে আমি তো ভাবছি তোমার বাবার বাড়ির লোক। কি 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 বললেন? কই কিছু না তো। আচ্ছা বুড়ি এই ব্যাপার, দাঁড়া এবার দেখ তোকে কেমন মজা দেখাই। ধর ব্যাং, এখন আমি কি দিয়ে খাবো? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বৌমা, তোমরা যে অনলাইনে কি খাবার অর্ডার দাও না, বিরিয়ানি অর্ডার দিতে তো তিনটে অর্ডার দেবে আমরা তিনজনের জন্য। আচ্ছা ঠিক আছে মা। হুম হ্যাঁ মা, পাঁচটা মাটন বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। কেন কেন পাঁচটা কেন? এতক্ষণ তো আমার বাপের বাড়ির লোক আসতো না মা, কিন্তু বিরিয়ানি যখন হচ্ছে তখন তো ওরা আসবেই বলুন। আমার দাদা বৌদি কি ভালোই না বাসে বিরিয়ানিটা খেতে। মা বলছিলাম সাথে একটু চিকেন চাপ অর্ডার করে দিই, কি বলেন?